এতটা দিন পেরিয়ে আজও আমি আমার মায়ের জন্যে কাঁদি, কারণ আমার মা ছিল ভীষণ মিথ্যেবাদী। বাবা যেদিন মারা গেলেন, আমরা হলাম একা, সেদিন থেকেই বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা। মা বলতো, বাবা নাকি তারার ভিড়ে আছে, লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে। তারায় তারায় বাবা খুঁজি, তারার ছড়াছড়ি। আমার মায়ের মিথ্যে বলার সেই প্রথম হাতে করি। পাড়াপড়শি বলল, এই বয়সেই দাড়ি, একা একা এতটা পথ কেমনে দিতে পারি? ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার। মা বলল, ওসব শুনে ঘেন্না লাগে আমার। একা কোথায়, খোকন আছে, বিয়ের কি দরকার? ওটা ছিল আমার মায়ের প্রথম মিথ্যাচার। রাত্রি জাগে সেলাই মেশিন, চোখের কোণে কালি। নতুন জামাই ঘর ভরে যায়, মায়ের জামাই কালি। ধুলো ধুলো ঘুমের চোখে সুই ফুটে মায়ের হাতে। আমি বলি, শো তো এবার মা, কি কাজ এত রাতে? মা বলতো, ঘুম আসে না, শুয়ে কি লাভ বল। ওটা ছিল আমার মায়ের মিথ্যে কথার ছল। স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার মা দাঁড়িয়ে থাকতো কড়া রোদের তাপে। ঘামে মায়ের দম ফেটে যায়, দু চোখ ভরা ঝিম। ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম। মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম, একটু নাও মা। মা বলতো হেসে, খাও তো বাবা, তুমি খাও। আমার আবার গলা ব্যথা, ঠান্ডা খাওয়া মানা। ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যেপনা। বড় হয়ে চাকরি নিয়ে বড় শহর আসি, টুকটুকে বউ ঘরে, আমার বউরে ভালোবাসি। পশ এলাকায় বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে। মা তখনও মফস্বলে কুশিয়ারার ঢালে। লোডশেডিংয়ের অন্ধকারে সন্ধে বাতি জ্বালে, আর নিয়নবাতি ঢাকা শহর আলোয় ঝলমলে। মাকে বলি, গঞ্জ ছেড়ে এবার ঢাকায় চলো। মা বলল, এই তো ভালো খোলামেলা হাওয়া, কেন আবার তোদের এই ভিড়ের মধ্যে যাওয়া? বদ্ধ ঘরে থাকলে আমার হাঁপানির ভাব হয়। ওটা ছিল আমার মায়ের মিথ্যে অভিনয়।
তারপর আমি আরও বড় স্টেটে অভিবাসী, বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ, সুনাম আমার রাশি রাশি। দায়িত্বশীল কবে আমার কাজের অন্তরায় মায়ের খবর নিব, এমন সময় কমই পায়। মা বিছানায় একলা পড়া, খবর এলো শেষে, এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নেই দেশে। উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ, পায়ে পড়ে বলি মাকে, এবার ফেরাও তোমার মত। একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো, আমার সঙ্গে এবার তুমি আমেরিকায় চলো। এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয়, 7 দিনের চিকিৎসাতেই সম্পূর্ণ ভালো হয়। কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা, প্লেনে আমার চড়া মানা, তুই কি জানিস না? আমার কিছু হয়নি তেমন ভাবছি সযত্নে। ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যে কথা। কদিন পরেই মারা গেল নিঠুর মিথ্যাবাদী। মিথ্যাবাদী মায়ের জন্যে আজও আমি কাঁদি।